দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকের যে টপিকটা গাড়ল এবং ভেড়ার জন্য খুবই মূল্যবান একটা টপিক। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের টপিকটা কি। তো সেই সাথে বলে নিচ্ছি যে আমাদের ভিডিওটা যারা দেখা শুরু করছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন। আর এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন। তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, গাড়ল পালন করতে ইচ্ছুক, তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে ২৩ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। সরাসরি দেখে শুনে বুঝে সুন্দর গাড়ল কিনে নিয়ে যাবেন। তো আজকের যে টপিকটা, এটা গাড়লের মূল্যবান টপিক, যে গাড়লের লোম কেটে দেওয়া। গাড়লের লোমটা আমরা যেটা করি যে ৬ মাস অন্তর অন্তর একবার গাড়লের লোম কেটে দিই। আর গাড়লের লোমটা কেটে দিলে গাড়লের স্বাস্থ্য ভালো হয়। তারপরে আপনার এই লোমের ভিতরে যদি ওর কোনো জায়গায় কোনো স্কিন ডিজিজ হয় বা যদি কোনো আপনার এর কোনো জায়গায় ঘা হয়, বিশেষ করে বগলগুলা মানে এই গরমে ঘেমে আপনার ওই ঘা হয়, তা আমরা বুঝতে পারি না। তো অবশ্যই এই লোমটা ৬ মাস অন্তর অন্তর কেটে দিবেন। তো আমাদের যে ট্রিমার আছে, বড় ট্রিমার, এই ট্রিমার দিয়ে আমরা মানে লোমগুলা কেটে দিচ্ছি। ট্রিমার দিয়ে লোমটাই কাটা সহজ, যে আপনার সর্বোচ্চ আপনার ১০ মিনিটের মধ্যেই মানে লোমটা কাটা শেষ হয়ে যায় একটার। আর কেসি দিয়ে কাটলে প্রায় ১-১.৫ ঘন্টা ২ ঘন্টা লেগে যায় একটার কাটতে। তো আমরা ট্রিমার দিয়ে কেটে দিই। ট্রিমার দিয়ে কাটতে মানে সহজে হয়, কিন্তু অবশ্যই যাদের এই ট্রিমার চালানোর অভ্যাস নেই, এটা চালানো জানেন না, তারা ট্রাই করবেন না। ট্রাই করলে এখানে কিছু ঝামেলা আছে। ঝামেলাটা হলো যে ট্রিমারটা মানে অনেক যদি আপনি এই ট্রিমারটা ঠিকমতো ধরতে না পারেন, ঠিকমতো চালাতে না পারেন, তাহলে কিন্তু তার এই চামড়া ছিলে যাওয়ার বা চামড়া কেটে যাওয়ার মানে একটা আশঙ্কা থাকে, কাটে গেলে আবার ঘা হবে, এই আবার একটা ঝামেলা। তো ট্রিমারটা যারা চালাবেন তারা অবশ্যই ট্রিমারের যে নিচের সাইডটা আছে, ট্রিমারের নিচের সাইডটা অবশ্যই দেখবেন যে ট্রিমারের নিচের সাইডটা আপনার এই সমান আছে, সেই সমানটা বডির সাথে লাগায় রাখবেন, গাড়লের শরীরের সাথে লাগায় রাখবেন। যদি শরীরের সাথে লাগায় না রাখেন, খারাপভাবে কাটেন, তাহলে কিন্তু এই ট্রিমারের দাঁতের ভিতর যেমন লোম ঢুকলে কেটে যায়, যেমন চামড়া ঢুকলেও কিন্তু কেটে যাবে। আর কিছু উঁচু নিচু জায়গা আছে গাড়লের, ফুল বডি তো আর সমান না, কিছু উঁচু নিচু জায়গা আছে, যে জায়গাগুলা মনে করেন আপনার একটু টেকনিক্যালিভাবে মানে যেভাবে কাটলে সুবিধা হয় ঠিক সেইভাবে কাটতে হবে, যেন চামড়াটা কোনোভাবেই ব্লেডের ভিতরে না যায়। এখানে ট্রিমারের দুইটা ব্লেড থাকে, একটা ব্লেড স্টিল থাকে, মানে ওটা লড়াচড়া করে না, ওটা একদম ডাইরেক্ট স্ক্রু দিয়ে লাগানো থাকে নিচের পাটটা, আর উপরের পাটটা এ ডাইন বাম ডাইন বাম করতে থাকে। আর এই উপর এবং নিচের যে দাঁত আছে, এই দাঁতগুলার ফাঁকের ভিতরে যেটা ঢুকবে সেটাই কেটে যাবে। এখন চামড়া ঢুকলে চামড়াও কাটবে, লোম ঢুকলেও লোম কেটে যাবে। তো আপনারা অবশ্যই যারা এই ট্রিমারটা মানে চালু করবেন, চালাবেন, তারা অবশ্যই একটু বুঝে শুনে চালাবেন। সাবধানতা অবশ্যই অবলম্বন করা লাগবে যে ট্রিমারের যে তলাটা আছে, এই তলাটা যেন সবসময় বডির সাথে লাগানো থাকে, মানে কখনো খাড়া না হয়। যদি আপনার দাঁতগুলো আপনি খাড়া করে নেন, ওর বডির সাথে না লাগান, তাহলে কিন্তু চামড়া ঢুকার একটা চান্স থাকবে, চামড়া ঢুকলেই এটা কেটে যাবে। আর এই ট্রিমারগুলো এখন মনে করেন বিভিন্ন দামের আছে, 12,000, 14,000, 15,000 টাকা ট্রিমারগুলো আছে। এগুলা নবাবপুরে কিনতে পাওয়া যায়, ঢাকা নবাবপুরে খান হার্ডওয়্যার স্টোর। আপনার এই নবাবপুর থেকে ঠাটারি বাজার ঢুকতেই, নবাবপুর থেকে ঠাটারি বাজার রোডে ঢুকতেই, বিসিসি রোড ঠাটারি বাজারে ঢুকতেই ডাইন পাশে এক দোকান পরের দোকান খান হার্ডওয়্যার অ্যান্ড টুলস। আর এখন অনলাইনেও পাওয়া যায়, যদি অনলাইনে পান। এখানে 2-3 কোয়ালিটির আছে, মানে মেশিন হেভি আছে, হালকা আছে। আর হলো যে যারা ট্রিমার ব্যবহার করেন তারা অবশ্যই ট্রিমারের ব্লেডের কিন্তু অনেক দাম। এই এক সেট মানে উপরের ব্লেড এবং নিচের ব্লেড, এক সেট ব্লেডের দাম 2500 টাকা। তো অবশ্যই যারা ট্রিমার ব্যবহার করবেন, যদি মেশিন অয়েল পান বা প্যারাফিন অয়েল পান, তাহলে একটা গাড়ল কাটার পরে এটাকে ওই তেল দিয়ে পরিষ্কার করে নেবেন। আবার একটা গাড়ল কাটার পরে আপনার গাড়ল ভেড়া কাটার পরে তেল দিয়ে পরিষ্কার করে নেবেন। যদি তেল দিয়ে পরিষ্কার না করেন তাহলে কিন্তু এই যে গাড়লের লোমের ভিতরে প্রচুর পরিমাণের ময়লা থাকে, সেই ময়লাগুলা যদি ট্রিমারে আটকায় যায়, ট্রিমারের যে ব্লেডগুলো আছে ব্লেডগুলো এই ঘর্ষণের কারণে গরম হয়, সেই গরমে আপনার এই ময়লাগুলো এখানে আটকায় থাকে। তো যখন আপনি এটাকে পরিষ্কার করবেন তখন কিন্তু আপনার আর এই ব্লেডের যে একটা ধার থাকে, ধারটা কিন্তু আর নষ্ট হবে না। যে একটা গাড়ল কাটলেন বা একটা ভেড়া কাটলেন, কাটার পরে এটারে আবার এই প্যারাফিন অয়েল অথবা মেশিন অয়েল দিয়ে আপনি এটাকে, অথবা নারিকেলের তেল যে যেটা পান সেটা দিয়ে এটাকে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিলে দেখবেন যে মেশিনটাও খুব সুন্দর দ্রুত চলবে। আর হলো যে এই বালুকণা ধূলিকণা এগুলা মেশিনের ভিতর থেকে বের হয়ে যাবে। তাহলে আর আপনার এই মনে করেন ব্লেডের ধারটা নষ্ট হবে না। তো এটা কিন্তু ব্লেডের ধারটা অনেক কস্টলি। যেমন আমি প্রথম দুইবার বুঝতে পারিনি, মনে করেন আপনার তেল ছাড়া আমি এটাকে ইউজ করছি, যে দেখা গেল যে 15টা 20টা গাড়ল কাটার পরেই দুইটা ব্লেড বাদ, আর এই ব্লেডে কিন্তু ধার দেয়া যায় না। তো এইভাবে পরে আমি ওই দোকানদারকে জিজ্ঞেস করলাম, দোকানদার তখন আমাকে একটা সুপরামর্শ দিল। সুপরামর্শটা দিল যে ভাই আপনি একটা গাড়ল কাটবেন, কাটার পর এটাকে পরিষ্কার করবেন। এখানে মনে করেন কিছু আপনার লোমের কণা ভিতরে কিছু ফাঁকা জায়গা আছে ব্লেডের নিচে, ওই ফাঁকা জায়গাগুলাতে কিছু মানে ছোট ছোট লোম যেগুলা কাটা থাকে ওগুলা গুঁড়া, মানে গুঁড়া লোমগুলা ওটার ভিতরে আটকে থাকে। প্লাস এই ধুলাবালি, এই যে লোমের ভিতরে যে ময়লাগুলা থাকে সেই ময়লাগুলা কিন্তু আপনার এই দুই ব্লেডের মাঝখানে পড়ে ঘষা খায়। ঘষা খাইতে খাইতে ব্লেডের উপরে একটা স্ক্র্যাচ পড়ে, দাগ পড়ে, দাগ পড়ার পরে তারপর কিন্তু আর আপনার ওই ব্লেডটা ঠিক মতো আর কাটতে চায় না। যখন লোম কাটবে না তখন কিন্তু আপনিই বিরক্ত হবেন। যেখানে একটা গাড়ল 10 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যায় কাটা, সেখানে মনে করেন আপনার এই যদি 15 মিনিট 20 মিনিট লেগে যায় তাহলে তো মাথা এমনি নষ্ট হবে। আর এগুলা কিছু টেকনিক্যালি কাজ খুবই ধীরে ধীরে করা হয়। যে দেখেন গারলটাকে উল্টাইয়া তারপরে তার বুকের লোম প্লাস গলার লোম, তারপর চিপা চাপায় যে লোমগুলো আছে এগুলাকে ফিনিশিং দিতে হয়, তারপর উপরে উঠাইয়া তারপরে আবার ফিনিশিং দিতে হয়। এই যে দেখেন, এই যে ওর পিঠটাতে দেখেন ও ময়লা লাগায় ফেলাইছে। তো এগুলা যদি আমরা মানে লোমটা না কাটতাম তাহলে কিন্তু দেখা যাইতো না। আর হলো যে আপনার গারলের সবসময় আপনি এই ভার্মিক যেটা ইঞ্জেকশন আমরা 4 মাস অন্তর অন্তর দেই, ভার্মিক আইভারমেকটিন গ্রুপের, এখন হয়তো বা টেকনো কোম্পানির ভার্মিক পাওয়া যায় না, কিন্তু আইভারমেকটিন গ্রুপের আপনার যেগুলো আছে, যেমন আমি এখন ব্যবহার করি পপুলার কোম্পানির ইনভেট। তো এই ইনজেকশনটা আপনি প্রতি 4 মাস অন্তর অন্তর দিলে তাহলে আপনার এই স্কিনের কোনো মানে ঘা হবে না, প্লাস উকুন, আটালি, তারপর চামড়া নিচের কৃমি, চোখের নিচের কৃমি, এই ফুসফুসের কৃমি, এই আইভারমেকটিন গ্রুপের এই ইনজেকশনগুলো এই কাজে ব্যবহৃত হয়। তো এটাই হলো আজকের কথা, যে আজকে আমরা আমাদের এখন আস্তে আস্তে গরম পড়তেছে, তো আমরা এখন যে কাজগুলা করব, যে প্রতিদিনে দুইটা তিনটা দুইটা তিনটা করে আমাদের যে গাড়লগুলো আছে সবগুলার লোম এইভাবে কেটে দিব। এই লোমটা কেটে দিলে গাড়লটা হালকা হয়ে যাবে। প্লাস আমি দেখছি একটা জিনিস, যে গাড়লের লোম কেটে দিলেই গাড়লের মানে শরীর আরও সুন্দর হয়, বৃদ্ধি পায়। প্লাস গরমের দিনে গাড়ল কিন্তু আপনার হাঁপাবে না, দেখবেন যে হাঁপাবে না। আর যদি লোমটা থাকে তাহলে গাড়লের শরীরটা ঘামবে, বগলের চিপায় ঘামবে, ঘা হবে, নানান রকমই হবে। তো এটা আমাদের একটা পাঠা গাড়ল, এখনও দাঁত হয় নাই, এটা বাচ্চা, এটার বয়স 14 মাস, এখনও দাঁত হয় নাই। তো এই গাড়লটা দেখেন অরিজিনাল একটা গাড়ল, লেজ একদম মাটি পর্যন্ত। এই দেখেন এতদিন কিন্তু অনেক।